এই যে খুলে দিছে আহ বিহারি বিয়েতে বিরিয়ানি থাকতেই হবে টিকিয়া ভাজা হচ্ছিল আরো ভাজা বাকি আছে ভাজবে ডলার বলছি ডলার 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 এ হচ্ছে রোস্ট আর এটা কাশ্মীরি জর্দা টিকা সালাদ আহ এটা হচ্ছে আমাদের এখানকার ঐতিহ্যবাহী

কেমন আছেন জীবন ভাই ভালো আছেন প্রোগ্রাম শুরু হয়ে গেছে আচ্ছা আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি এই মুহূর্তে আমরা আছি সৈয়দপুর সৈয়দপুর হচ্ছে উত্তরবঙ্গের একটা কি বলবো এটা উপজেলা না থানা এটা একটা থানা সৈয়দপুরে এবং আমাদের ঢাকার মিরপুরে এবং আপনার মোহাম্মদপুরে আর পুরান ঢাকায় এই সব অঞ্চলগুলোতে বিহার অঞ্চলের মানুষের বসবাস বেশি মানে যারা যাদেরকে আমরা বিহারি বলি আসলে হ্যাঁ যারা একটু উর্দু ভাষাভাষী যারা তাদের বসবাস বেশি তো আমি দিনাজপুরে আসছিলাম দিনা অনেক দিন আগে থেকেই আমার এক ভাই জীবন ভাই জীবন ভাইয়ের সাথে দেখা হয়েছে আপনারা অলরেডি দেখলেন জীবন ভাই আমাকে নক করতেছে ভাই আমার বিয়ে বিয়ের দাওয়াত আর কি হ্যাঁ তো উনি আমার বলছে যে বিহারি স্টাইলে বিয়ে হবে তো আমরা বলছি যে ঠিক আছে ইনশাআল্লাহ আমরা যদি সময় সুযোগ করতে পারি তাহলে আমরা যাব তো খুব ভালো হয়েছে যে আমরা এই টাইমটাতে দিনাজপুরে ছিলাম দিনাজপুরে থাকার কারণে আমরা এই বিয়েটাতে অ্যাটেন্ড করতে পারতেছি এবং আপনাদেরকে দেখানোর একটা সৌভাগ্য হচ্ছে আসেন এই হচ্ছে গিয়ে জীবন ভাইয়ের শ্বশুর জীবন ভাইয়ের একমাত্র মামা মামা তো বোনের সাথেই জীবন ভাইয়ের বিয়ে হয়েছে আপনারা দেখছেন আমরা যখন ঢুকছি জীবন ভাইয়ের সাথে দেখা হয়েছে তা মামা এখন কি অবস্থা বিহারি বিয়ে যেটা জীবন ভাই আমাদেরকে বলছে যে বিহারি স্টাইলে বিয়ে এইটা এটা আলাদা কি আমাদের নর্মাল বিয়ের থেকে আলাদা কি কিছু নিয়ম থাকে যেগুলো আমারও অজানা

মাস্ট কাচ্ছি বিরিয়ানি থাকবে অথবা কাচ্চি না থাকলে নর্মাল বিরিয়ানি থাকবে কিন্তু বিরিয়ানি থাকতেই হবে বিরিয়ানি ছাড়া বিয়ে হয় না হ্যাঁ আবার কীরকম কথা বলে যে হ্যাঁ আমরা এক বিয়েতে গেছিলাম সেই বিয়েতে বিরিয়ানি করে নাই এই জন্য বিয়ে ভেঙে গেছে ঠিক আছে আপনিও শুনছেন এরকম আজকের মেনুতে আছে থাকবে টিকিয়া থাকবে টিকিয়া এই যে টিকিয়া ভাজা হচ্ছে এখানে হ্যাঁ দেখলেন টিকিয়া ভাজা হচ্ছিল আরও ভাজা বাকি আছে ভাজবে হ্যাঁ

আজকে না গরু দিয়ে কাচ্চি করছি গরু দিয়ে কাচ্চি করছেন আর আর মুরগির রোস্ট মুরগির রোস্ট টিকিয়া কাবাব টিকিয়া কাবাব বাসমতি জর্দা বাসমতি চালের জর্দা জি যাকে বলে কাশ্মীরি জর্দা আচ্ছা এই হাড়ি খুলবেন কখন খোলেন তাইলে আমরা একটু দেখি খুব সুন্দর ঘ্রাণ আসছে এখানে হ্যাঁ ঘ্রাণটা খুব সুন্দর আসছে এবং অথেন্টিক কাচ্চির যে ঘ্রাণটা সেই ঘ্রাণটা কিন্তু আমরা পাচ্ছি এখানে এই যে খুলে দিছে আহ ধোয়ায় পুরা ভরে গেল ওসমান আচ্ছা কি পরিমাণ চালে কি পরিমাণ মাংস যায় এই গরুর কাছিতে কেজি মাংস বারো কেজি চাল পঁচিশ কেজি মাংস বারো কেজি চাল আচ্ছা এইটা কি বিহারীদের বিয়ের প্রধান আইটেম

এটা এই যে দেখেন কাছি মোটামুটি ইয়ে করা শেষ আমরা চলেন বউ কি চলে আসছে আচ্ছা তাহলে চলেন আমরা একটু ভেতরে যাই ঠিক আছে ডলার ভাই আমরা একটু ভেতরে যাই আপনার ছয় বোন ছয় বোনের মধ্যে চার বোনই এই উত্তরবঙ্গে তো আপনি তো প্রতি শীতেই মনে হয় উত্তরবঙ্গে আসা হয় তাই না দু এক মাস পর পরই আসা এক মাস পর পরই আসা হয় আচ্ছা সাতাইশ জন ভাই না আমার সাতাইশ জন ভাইক না তার মধ্যে এই একজন ঠিক আছে কই আচ্ছা ভালো আছেন পড়াশোনা করছে একসাথে চারজন চারজন পার্বত্য পড়াশোনা করছে আচ্ছা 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 বুঝতে পারছি এখন মামা কোথায় থাকেন আমি ভাঙাতে ভাঙাতে আপনাদের গ্রামের বাড়ি কই ভাঙাতে আপনাদের গ্রামের বাড়ি ভাঙাতে আর জীবন ভাইদের গ্রামের বাড়ি কই সৈয়দপুরে ওনারা কি বিহার অঞ্চলের লোক না বিহার অঞ্চলের না এখানে মানে এসে বাড়ি করছে এই সমাজ আর কি এদের কালচারের সাথে আচ্ছা বুঝতে পারছি এইটা কিন্তু আসলে জীবন ভাইদের যে বিয়েটা এই বিয়েটা বিহারি স্টাইলে বিয়ের খাওয়াটা বিহারি স্টাইলে কিন্তু ওনাদের সাথে ওই বিহারিদের কোনো তেমন কোনো সম্পর্ক নাই একই জায়গায় থাকে এইখানে দেখা গেছে যে যারা আসছে গেস্ট তাদের অনেকেই হচ্ছে গিয়ে বিহারি তাই না ব্যাপারটা ওই রকমই বুঝতে পারছি এইটি পারসেন্টি বিহারিদের মধ্যেই থাকে সৈয়দপুরে বিহারি অনেক বেশি দেখেন এই যে মোহাম্মদ আছে আমাদের সাথে মোহাম্মদের দাদাবাড়ি কিন্তু সৈয়দপুর সৈয়দপুরের কোথায় কুন্দল সৈয়দপুরের কুন্দলে তো সৈয়দপুরে এই যে একটা রেলওয়ে জংশন আছে এই রেলওয়ে জংশনটা কেন্দ্র করেই হ্যাঁ বিহার অঞ্চলের মানুষদের বসবাস এবং যেহেতু জীবন ভাইরা এইখানে এসে অনেক আগে বাড়ি করছে বা এইখানকার স্থানীয় হয়ে গেছে এই জন্য এই বিয়ের প্রোগ্রামটা অনেকটা বিহারি স্টাইলে হচ্ছে দ্যাটস ইট আর কিছু না এই হচ্ছে গিয়ে বরের আপন ছোট ভাই জীবন ভাইয়ের ছোট ভাই নাম কি তোমার জিশান জিশান আচ্ছা জিশান তুমি কি করতেছো সবকিছু তদারকি করতেছো তদারকি করার আমার দায়িত্ব মানে সব জায়গায় দেখতেছি তোমরা কয় ভাই বল আমরা দুই ভাই দুই ভাই বড় ভাই আর ছোট ভাই বড় ভাইয়ের বিয়ে তো আমরা খাচ্ছি হ্যাঁ ছোট ভাইয়ের বিয়ে কবে খাবো

পাঁচটা বাচ্চা হলো ওইটা বড় মেয়ে হ্যাঁ ওইটা মেজো আচ্ছা তারপর ওইটা ছেলে বাবু ছোট ছোট একজন আছে হ্যাঁ আচ্ছা এইটা বাসমতি জর্দা আর এটা হচ্ছে আপনি খেয়ে দেখেন কেমন হচ্ছে ডলার বাবুর ট্র হাতের টিকা খাইলাম ভালো এই হচ্ছে রোস্ট আর এটা কাশ্মীরি জর্দা আর টিকা সালাদ হ্যাঁ এটা পাকিস্তানের চাল বাসমতি এই দেখেন এই হচ্ছে গিয়ে সৈয়দপুরের বিখ্যাত বিফ কাচ্চি আসসালামু আলাইকুম ভালো আছেন আন্টি

পার্বতীপুরি আপনি দিনাজপুরে কোন জায়গায় বালুবাড়ি তো আমার খালাও তো বালুবাড়ি আমি তো বালুবাড়িতেই আছি উত্তর বালুবাড়ি উত্তর বালুবাড়ি দক্ষিণ বালুবাড়ি

এবং জর্দা এই জিনিসগুলোই খাই আবার কোন কোন বিয়েতে আমরা কাচ্চি খাই সেক্ষেত্রে আমরা দেখা যায় মাটন কাচিটাই বেশি হয় নাইনটি নাইন পারসেন্ট মাটন কাচ্ছি হয় ঢাকার বিয়েতে যদি কাচ্ছি হয় গরুর কাচ্ছি আমি শুনছি যে চিটাংয়ের বিয়েতে মাঝে মাঝে হয় কিছু কিছু বিয়েতে গরুর কাচ্চি হয় আর আপনার এই যে সৈয়দপুরে হয় হ্যাঁ তো সৈয়দপুরে সেইটাই আপনাদেরকে দেখাচ্ছি

মাংসটা কীরকম সফট হয়েছে দেখছেন বিসমিল্লা কেমন কোনো বিয়েতে গরুর কাটছি প্রথম আমি খাচ্ছি এর আগে কখনো খাইনি সুযোগ হয়নি

লেবুটা কাগজি লেবু এই জীবনে যত জায়গায় গরুর গাছ খাইছি ঢাকায় অনেক জায়গায় তো খাইছি এরকম আসলে হয় না এটা বিয়ের কাচ্ছি তো এটা একটু অন্য রকম এইটা খাসির কাচ্ছির মতোই টেস্ট আসতেছে কিন্তু মাংসটা ঘুরে দেখাই মাংসটা দেখেন এই যে জীবন ভাই জীবন ভাইকে আমরা এক পোশাকে দেখছিলাম এখন পোশাক চেঞ্জ করে অন্য পোশাকে চলে আসছে হ্যাঁ অবশ্যই অনেক অনেক দোয়া হ্যাঁ ষাট ষাট রেখেছি তাই ঠিক আছে আমরা খাইতে বসে গেলাম ঠিক আছে আসেন এই যে টিকা দিয়ে গেছে টিকাটা দিয়ে খাই হলো হ্যাঁ আচ্ছা রোজটা একটু খাই বিয়েটা মূলত হচ্ছে না ভালো আছে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি মামা আমাদের সাথে বসতেন সবাইকে নিয়ে বলবেন একসাথে বিয়েটা হচ্ছে আমাদের একজন রেগুলার ভিউয়ারের বিয়ে জীবন ভাই আমাদের ভিডিও এমন কোনো ভিডিও নাই যেটা দেখে নাই উনি আমাকে যখন টেক্সট করছে উনি বলছে এমন ভিডিও আছে যে ভিডিও আমি তিনবার চারবার পাঁচবার দেখছি আপনার আসতেই হবে দেখেন বর চলে আসছে জর্দা এটা হচ্ছে গিয়ে কাশ্মীরি জন্ডা হয়েছে জীবন ভাই আর দিয়ে না আর দিয়ে না থ্যাংক ইউ আমি এই জিনিসটা পছন্দ করি আমি আরও খাবো কিন্তু এইটুকু আগে খাইয়ে দেখি কি অবস্থা আসেন খাওয়া দাওয়া তো করলাম খাওয়া দাওয়া তো করলাম সেই খাইলাম জর্দ অস্থির জীবন ভাই আমরা নিয়ে নি নিয়ে নিব না আমরা অসুবিধা নেই আপনি ভাবিকে সময় দেন ঠিক আছে শুভকামনা রইলো অনেক অনেক দোয়া ভাবি ইনশাল্লাহ দেখা হবে আমরা আল্লাহ চাইলে আবার সামনের শীতে দেখা হবে এর আগে আসবো ঠিক আছে ইনশাল্লাহ তাহলে বিদায় দেন আজকের মতো বিদায় ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ